আপনি কি জানেন আপনার জেলাতে কারা আসলেই প্রশাসনের শীর্ষ ক্ষমতায় আছেন? আজকে আমরা জানব একটি জেলার সবচেয়ে ক্ষমতাবান ছয়জন প্রশাসনিক কর্মকর্তার নাম এবং তাদের ভূমিকা। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। এক নম্বরে আছে জেলা প্রশাসক, যাকে আমরা ডিসি বলি। তিনি জেলার প্রধান নির্বাহী কর্মকর্তা। ভূমি ব্যবস্থাপনা, আইন শৃঙ্খলা, নির্বাচন, উন্নয়ন সব কিছুর তদারকি তার কাজ। এক কথায় জেলাতে সরকারের প্রতিনিধি তিনিই। এরপর আছেন police super, সংক্ষেপে এসপি। জেলার আইন শৃঙ্খলা রক্ষা করা, অপরাধ দমন করা এসবের দায়িত্ব তার কাঁধে। ডিসি এবং এসপি মিলে জেলার বড় বড় সিদ্ধান্তগুলোতে ভূমিকা রাখেন। স্বাস্থ্য খাতে জেলার সবচেয়ে বড় কর্তা হচ্ছেন সিভিল সার্জন। জেলার সরকারি হাসপাতালগুলো, ডাক্তারদের কার্যক্রম এবং স্বাস্থ্যসেবা নিয়ন্ত্রণ করেন তিনি। শিক্ষা খাতে দায়িত্ব থাকেন জেলা শিক্ষা অফিসার বা মাধ্যমিক শিক্ষা অফিসার। জেলার সব স্কুল কলেজের প্রশাসনিক কার্যক্রমের তদারকি করেন তিনি। স্থানীয় সরকার ব্যবস্থায় প্রভাবশালী একজন হচ্ছেন জেলা পরিষদ চেয়ারম্যান। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, রাস্তা, ব্রিজ নির্মাণ এসবের তার দপ্তরের মাধ্যমে হয়ে থাকে। প্রত্যেক উপজেলায় কাজ করেন একজন করে উপজেলা নির্বাহী অফিসার বা uno. তারাও ডিসির প্রতিনিধি হিসাবে স্থানীয় প্রশাসনের কাজ সামলান। এই ছিল একটি জেলার প্রশাসনিকভাবে সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তিদের তালিকা। কমেন্টে লিখে জানান আপনি কোন জেলার তথ্য জানতে চান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।